1895 সাল। নদীর ধারে ছোট্ট এক গ্রাম, মেঘডুবি। গ্রামের মধ্যে একটা ডাকঘর ছিল, আর সেই ডাকঘরে কাজ করত আরিফ, মিষ্টি হাসির এক তরুণ। প্রতিদিন সে দূরের শহর থেকে আসা চিঠিগুলো সাজাত, কিন্তু একদিন একটা অদ্ভুত চিঠি পেল, যার খামে প্রাপক লেখা নেই, শুধু লেখা, যে হৃদয় এখনও অপেক্ষায় আছে। কৌতূহলবশত সে চিঠিটা খুলল না, বরং প্রতিদিন জানলালার পাশে বসে অপেক্ষা করত, হয়তো কেউ আসবে নিতে। এক বিকেলে বৃষ্টি পড়ছিল। ঠিক তখনই এক মেয়ে ভিজে কাপড়ে এসে বলল, এই চিঠিটা আমি পাঠিয়েছিলাম। চিঠিতে লেখা ছিল, যদি কোনোদিন তুমি পড়ো, জেনে নিও, আমি এখনও সেই নদীর ধারে বসে আছি তোমার জন্য। আরিফ হেসে বলল, তুমি এতদিন অপেক্ষা করছ? মেয়েটি বলল, না, আমি জানতাম তুমি আসবে চিঠিটা খুঁজে নিতে। সেদিন থেকে তারা দুজনই প্রতিদিন নদীর ধারে বসে সূর্যাস্ত দেখত। কোনো প্রতিশ্রুতি নয়, শুধু নিঃশব্দ ভালোবাসা।